নিরঞ্জন পাল। এই অত নিয়ে যেতে ওখানে ওই অতের পুরোটা ওই কারেন্টের তারের সাথে বেজে পড়ে, বাজাতে আগুন ধরে উঠছিল। আগুন ধরার পরে লোকজন একেবারে পড়ে যায়।
শিরশির শিরশির করে যাচ্ছে। যাওয়ার পরে আমি করছি কি আগুন লাগলো কেন? এবার আমরা খাড়া আছি, আমাদের গা হাতে আগুন ঝিনঝিন করে আমরা সবাই পড়ে গেলাম। পড়ার সাথে সাথে মানে সব মা কাউ কাউ করেছে, কেন এই অবস্থা কেন? তখন করছে কি এটা শর্ট খেয়েছে, শর্ট খেয়েছে, যা আমরা তো আজকে সবাই মরে গেলাম, সবাই শুয়ে পড়ছে, কেউ নাই, মানে অনেক মানুষ সবাই পড়ে গেল। আমাকে আমি বলছি, আমি তো একটু ভালো আছি, আমি উঠে আমার ছেলে খুঁজেছি, আর ওরা সব ধীরে ধীরে উঠছে, কারো কাপড় পুড়ে গেছে, কারো গাও পুড়ে গেছে, কারো মাথা ফাটে গেছে, সবার অবস্থা খারাপ।
মানে আমাদের যারা ইয়া আছে, পেশেন্টের সাথে যারা আছে তাদেরও ভিড় আছে। আমরা ইতিমধ্যে পুলিশ সুপার মহোদয় সহ আমরা ভিজিট করেছি। এখানে আমরা ট্রিটমেন্টটা যাতে ভালোভাবে হয় সেই ব্যাপারে আমরা রিকোয়েস্ট করে এসেছি এবং এখানে যাতে ডিসিপ্লিন ওয়েতে যারা আহত হয়েছে তাদের ট্রিটমেন্টটা যাতে প্রপারলি হয় সেই ব্যাপারে আমরা রিকোয়েস্ট করে এসেছি। আমাদের এখানে
কতজন ভর্তি আছে এখন পর্যন্ত?
এখনো পর্যন্ত ভর্তি কতজন আছে অ্যাকচুয়ালি এই জিনিসটা এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা যায় নাই। যারাই আসতেছে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে একেবারে মানে পরিপূর্ণভাবে। যখন মানে ট্রিটমেন্ট একেবারে কার্যক্রম শতভাগ নিষ্পন্ন হবে তারপরে ইয়াটা বলা যাবে।
নিহতের সংখ্যা?
আমরা ব্রড ডেথের কথা হসপিটাল কর্তৃপক্ষের কাছে যেটা শুনেছি, জিয়া মেডিকেল কলেজে যেটা আছে এখানে আমরা শুনেছি হলো আমরা পাঁচজন আর মোহাম্মদ হসপিটালে একজন, এই টোটাল ছয় জনের কথা আমরা শুনতে পেরেছি। এখনো মানে ট্রিটমেন্ট চলছে, ট্রিটমেন্ট চলার পরে হয়তো একেবারে পরিপূর্ণভাবে সবাইকে যখন রিস্ক মুক্ত করে ফেলবে তারপরে ব্রিফ করলে বোঝা যাবে।
আসলে আপনারা জানেন যে এই বিষয়গুলোকে আমরা খুব গুরুত্ব দিয়ে দেখি, বিশেষ করে কোনো ধর্মীয় উৎসব, যে ধর্মীয় হোক না কেন, এবং সকল যে সংশ্লিষ্ট দপ্তর আছে তাদেরকে এখানে সম্পৃক্ত করা হয়। বিদ্যুৎ ব্যবস্থাপনা, স্বাস্থ্য ব্যবস্থাপনা, ফায়ার সার্ভিস, সবাইকে আমরা সম্পৃক্ত করি। এবং এই ক্ষেত্রে যাতে কোনো ধরনের কোনো স্যাবোটাজ যাতে না হতে পারে তার জন্য কিন্তু আমাদের গোয়েন্দা তৎপরতা থাকে, গোয়েন্দা বাহিনী যারা তারাও কিন্তু এখানে তারাও নিয়োজিত থাকে। আমরা নিজেরা, আপনারা জানেন যে জেলা প্রশাসক মহোদয় এবং আমি, আমরা কিন্তু নিজেরা ওখানে গিয়েছিলাম এবং আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যাতে কোনো ঝুঁকি না হয় সেজন্য আমরা এটা অবশ্যই নিশ্চিত করি। তবে এটি একটি দুর্ঘটনা, এখন আমরা মনে করি যে এটা আমাদের অবশ্যই আমরা দেখতে হবে যে কী কারণে, যে কোনো কারো কোনো গাফিলতি ছিল কিনা। তবে এখন আমাদের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে যারা এত বড় দুর্ঘটনার শিকার হয়েছে তাদের চিকিৎসা নিশ্চিত করা, এবং এক্ষেত্রে আমরা সবাই এখানে সম্পৃক্ত আছি, হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখছি আমরা এবং রোগীদের সাথে কথা বলছি, যার যেরকম চিকিৎসা দরকার এটি নিশ্চিত করা আমাদের এখন মূল দায়িত্ব।
এক্সট্রা ম্যান পাওয়ার সবাইকে নেওয়া হচ্ছে, ডক্টর, নার্স এবং অন্যান্য তাদের সবাইকে সবাইকে নিয়ে আসা হয়েছে।
আপনি একটু
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, আশা করছি আমরা ক্যাজুয়ালিটি উত্তরিত সম্পর্ক হবো। আর যে ব্রড ডেটের কথা বলে চারজন, আমরা এখন পর্যন্ত চারজন ব্রড ডেট পেয়েছি জায়গায়। আর অ্যাডমিশন কিছুক্ষণ আগে আঠাশের মধ্যে আরো কয়েকজন ভর্তি হয়েছে। ফাইনালি আর একটু পরে আপনাদের ফুল তথ্যটা দিতে পারবো। তবে আমাদের তবে তবে আমাদের মানে চিকিৎসার কোনো ঘাটতি নেই, আমরা চেষ্টা করছি যেন কেউ কোনো বিনা চিকিৎসায় বা কোনো ধরনের মানে অবহেলায় যেন না হয়, সেটা আমরা
অগ্নিদগ্ধ আছে কজন?
অগ্নিদগ্ধ এখনো ঠিক এক্স্যাক্টলি সংখ্যাটা বলা যাবে না, আমরা পরে আপনাদেরকে ডিটেলস জানাবো।